এক গরিব কাঠুরে ছিল, তার নাম রতন। সে প্রতিদিন বনে গিয়ে কাঠ কাটতো, কিন্তু পেটে ভাত জুটত অল্প। একদিন নদীর ধারে গিয়ে কাঠ কাটছিল, হঠাৎ কুঠার ফসকে গিয়ে পানিতে পড়ে গেল। রতন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, এখন আমি কি করব? কুঠার ছাড়া তো চলবে না। তখনই পানির ভেতর থেকে আলো ঝলমল করলো। জল থেকে উঠে এলো এক সুন্দরী জলপরী, হাতে ঝলমলে সোনার কুঠার। সে বলল, এটা কি তোমার কুঠার? রতন মাথা নেড়ে বলল, না না, আমার কুঠার এত দামি না, আমারটা ছিল পুরনো লোহার। পরী আবার ডুব দিল জলে, এবার বের হলো রূপার কুঠার হাতে। সে জিজ্ঞাসা করলো, এবার এটা তোমার? রতন বলল, না পরী, এটাও আমার নয়, আমারটা একেবারেই জং ধরা, কিন্তু সেটাই আমার প্রিয়। জলপরী হেসে আবার জলে নামলো। এবার সত্যি সত্যিই রতনের পুরনো লোহার কুঠার নিয়ে এলো। সে বলল, এই নাও তোমার কুঠার। রতন খুশি হয়ে কুঠারটা হাতে নিল। সে পরীকে ধন্যবাদ দিল, তার চোখে জল চলে এলো। জলপরী বলল, তুমি সত্যিবাদী ও সৎ, তাই আমি তোমাকে একটা পুরস্কার দেব। সে রতনকে দিল তিনটা কুঠার, সোনা, রূপা আর লোহার। বলল, তোমার সততার মূল্য এই। সেদিন থেকে রতন সুখে শান্তিতে বাঁচল। গ্রামের লোক তাকে সৎ কাঠুরিয়া বলতো, আর জলপরী এসে মাঝে মাঝে গল্প করত। রতন সততার জন্য তিনটা কুঠার পেল। গ্রামের সবাই তাকে সুধবাদ দিল, কিন্তু তার একটা লোভী প্রতিবেশী চোখ বড় বড় করলো। সে মনে মনে ভাবলো, রতন যদি সোনা রূপার পায়, আর আমি তো আরো বেশি নিয়ে আসবো। পরদিন রতনের প্রতিবেশী বন আর নদীর দিকে রওনা হলো, হাতে পুরনো কুঠার আর কপাল কুটিয়ে হাসি। সে ইচ্ছে করে কুঠার ফেলে দিল নদীতে, তারপর চিৎকার করে কাঁদতে লাগলো, হায় হায়, আমার কুঠার গেল। হঠাৎ জলে আলোর ঝকমক, আবার জলপরী উঠে এলো হাতে সোনার কুঠার নিয়ে। জলপরী জিজ্ঞাসা করলো, এটা কি তোমার? লোভী প্রতিবেশী তাড়াহুড়া করে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুঠার। পরী কপাল কুঁচকিয়ে বলল, ভেবে দেখো, এটা সত্যিই তোমার? কিন্তু লোকটি গলা উঁচু করে বলল, হ্যাঁ হ্যাঁ। পরী রেগে গিয়ে সোনার কুঠারটা জলে ফেলে দিল। তারপর রূপার কুঠার দেখালো, জিজ্ঞাসা করলো, এটাও কি তোমার? প্রতিবেশী আবার বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার। পরী এবার মুখ গম্ভীর করলো, তারপর চোখ লাল হয়ে উঠল পরীর। শেষে পরী লোহার পুরনো কুঠার ও আনলো, কিন্তু বলল, তুমি মিথ্যে বলেছ, তুমি কোনো কুঠারই পাবে না। সে প্রতিবেশীর দিকে আঙুল তুলে বলল, লোভ আর মিথ্যা মানুষকে ধ্বংস করে, তুমি শাস্তি পাবে। জল হঠাৎ ঝড়ের মতো ঘুরতে লাগলো। প্রতিবেশী ভয়ে নদী থেকে পালালো আর গ্রামে গিয়ে সবার কাছে লজ্জায় মাথা নিচু করলো। গল্পের শিক্ষা: লোভ মানুষকে সব হারাতে বাধ্য করে, সততাই আসল সম্পদ।